মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিজ এলাকায় জামাত ইসলামী চমক দেখিয়ে এসেছে। আমিরে জামাতকে ঘিরে আমিরে জামাত কর্মী সম্মেলন করেছেন ঠাকুরগাঁওয়ে। জনগণের যে উপস্থিতি, এটা মির্জা ফখরুলকে একটা বার্তা দেয় এবং জামাত শিবিরের লোকজন ঠাকুরগাঁওয়ে জামাত ইসলামীর কর্মী সম্মেলনকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উদ্দেশ্যে উৎসর্গ করেছে। দেখেন জামাত ইসলামীর প্রতি জনগণের কি পরিমাণ সমর্থন। হিন্দু সম্প্রদায়ের লোকজনও জামাত ইসলামের কর্মী সম্মেলনে আসছে এবং বক্তব্য দিচ্ছে। এটা কিন্তু কোনো সমাবেশ বা মহাসমাবেশ নয়, এটা জামাতের কর্মী সম্মেলন, এটা দলীয় প্রোগ্রাম, এটা ওপেন কোনো নির্বাচনী প্রচারণা নয়। লোকে লোকারণ্য, চোখ যতদূর যায় শুধু মানুষ আর মানুষ। তো দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এলাকায় উপজেলা ভিত্তিক বিএনপির পরাজয়ের ইতিহাস রয়েছে জামাত ইসলামের কাছে। এর মানে মির্জা ফখরুলের বিপরীতে শিবিরের সাবেক সভাপতি জনাব দেলোয়ার হোসেন, তিনি প্রার্থী, সংসদ সদস্য পদে সম্ভাব্য প্রার্থী। অতএব মির্জা ফখরুলের জন্য দেলোয়ার হোসেন দুশ্চিন্তার কারণ। দেলোয়ার হোসেন মির্জা ফখরুলকে চ্যালেঞ্জ জানিয়ে রাখলেন এই উপস্থিতির মধ্য দিয়ে। কি হয় আমরা দেখার অপেক্ষায়। সে আগের বাংলাদেশ নেই। ওই এলাকায় সতেরো বছর বয়সী ভোটার হবে, সেখানে কমপক্ষে দশ থেকে পনেরো হাজার নতুন ভোটার হবে যাদের বয়স সতেরো বছর। তারা তো মির্জা ফখরুলের এই বৃদ্ধ ফখরুলকে ভোট দিবেন না। হিসাব নিকাশ অনেক কিছু হবে। দর্শক, ঠাকুরগাঁও জেলা জামাতের কর্মী সম্মেলনে আমিরে জামাত এবং জামাত ইসলামের আমির শিক্ষার্থী জনতার যে সুর, যে প্রোক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক বা declaration of second republic, July revolution, এগুলোর সাথেও জামাত অনেকটা একমত পোষণ করেছে। এবং আমিরে জামাত জামাত ইসলামী আনুষ্ঠানিকভাবে একমাত্র দল, আরও আছে এবি পার্টি, আরও কিছু দল যারা শিক্ষার্থীদের সাথে সুর মেলাচ্ছে। এর মানে আগামীর বাংলাদেশ জামাত শিবির, শিক্ষার্থী জনতার বাংলাদেশ, তরুণদের বাংলাদেশ, এদের মধ্যে জোট হবে ইনশাআল্লাহ। স্বাধীনতার পর থেকে সকল সংখ্যালঘু নির্যাতনের ঘটনায় তদন্ত করতে জাতিসংঘের প্রতি আহ্বান ডাক্তার শফিকুর রহমানের। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত সংঘটিত সকল সংখ্যালঘু নির্যাতনের ঘটনা তদন্ত করার জন্য জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি আওয়ামী লীগের প্রতি ইঙ্গিত করে বলেছেন, স্বাধীনতার পর থেকে একটি দল সংখ্যালঘু বলে ফায়দা লুটে নিয়েছে, তারাই তাদের ক্ষতি করেছে, সম্পদ লুটে নিয়েছে, বাড়িঘর দখল করেছে, নির্যাতন করেছে। তারা এসব করে ইসলামপন্থীদের উপর দায় চাপিয়ে দিতে চেয়েছে।
ইসলামপন্থীরা এসব করে না, অন্যের সম্পদকে নিজের সম্পদ মনে করে না, অন্যকে নির্যাতন করে না। আমরা জাতিসংঘের কাছে দাবি জানাচ্ছি, স্বাধীনতার পর থেকে বাংলাদেশে যত সংখ্যালঘু নির্যাতন ঘটনা ঘটেছে তার সকল ঘটনা তদন্ত করে অপরাধীদের বিচার করা হোক। এই কথাটা আমিরে জামাত কেন বলেছেন? ঠাকুরগাঁওয়ে প্রচুর হিন্দু বসবাস করে, অথবা হিন্দু অধ্যুষিত এলাকা বললেও ভুল হবে না। অতএব তাদেরকে আত্মবিশ্বাসের সাথে জামাত বুঝিয়ে আসলো, সংখ্যালঘু নির্যাতনের সাথে জামাত ইসলামের কোনো সম্পর্ক নেই। ঠাকুরগাঁও জেলা জামাত ইসলামীর উদ্যোগে জেলা স্কুল বড়মাঠ আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে আমির জামাত এসব কথা বলেন। জেলা আমির অধ্যাপক বেলাল উদ্দিন প্রধানের সভাপতিত্বে ও জেলা সেক্রেটারি আলমগীর হোসেনের পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, মাওলানা আব্দুল হালিম, কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য অধ্যক্ষ মাওলানা মমতাজ উদ্দিন, অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল, ঠাকুরগাঁও জেলা জামাতের সাবেক আমির মাওলানা আব্দুল হাকিম, সাবেক শিবির সভাপতি ও জামাতের কেন্দ্রীয় মজলিসের সদস্য দেলোয়ার হোসেন। এই দেলোয়ার হোসেনকেই মির্জা ফখরুলকে চ্যালেঞ্জ করবেন ইনশাআল্লাহ। আরো বক্তব্য রাখেন দিনাজপুর জেলা জামাতের আমির বা আশেপাশের অনেকে। একটা আকর্ষণ ছিল, হিন্দু ধর্মীয় নেতা একজন ছিলেন, তিনি বলছেন জামাত শিবির আচার আচরণ শৃঙ্খলা আমি মুগ্ধ এবং জামাত শিবিরের প্রতি তিনি অনুরক্ত, একথা তিনি জানিয়ে দিয়েছেন। আর হিন্দু সাধারণ ভোটার প্রচুর রয়েছে ঠাকুরগাঁও এলাকায়। বাংলাদেশে কয়েকটা এলাকায় পাবেন যে হিন্দুরা জামাতকে ভোট দেয়। একসময় ছিল পিরোজপুর আল্লামা সাইদির এলাকায়, এছাড়া গোলামপরের এলাকায় ফুলতলা এর আশেপাশে রয়েছে। এরকম ঠাকুরগাঁওয়ে কিন্তু অনেক হিন্দু জামাতকে ভোট দেয়। তো এখন যেহেতু টেবিল উল্টে গিয়েছে এবং হিন্দু দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়ে যাচ্ছে, তারা জামাত ইসলামীকে চিনতে শুরু করেছে, আরো ব্যাপক পরিমাণ জামাতকে ভোট দিবে বলে আমরা বিশ্বাস করি। প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার শফিকুর রহমান বলেন, বাংলাদেশ ছোট একটি দেশ, ছোট এই বাংলাদেশে আঠারো কোটি মানুষ, কিন্তু জনসংখ্যাকে জনশক্তিতে পরিণত করতে পারেনি। তাদের হাতকে কর্মের হাতে পরিণত করতে পারলে দেশের চেহারা পাল্টে যেত। জামাতের এগারো জন কেন্দ্রীয় নেতাকে হত্যার কথা উল্লেখ করে তিনি বলেন, খুন লুণ্ঠন নির্যাতনে সাড়ে পনেরো বছর মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। এই সাড়ে পনেরো বছর অনেক জীবন দিয়েছে, অনেকে আহত হয়েছেন, অনেকের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে, জামাতের নেতাকর্মীদের হত্যা করা হয়েছে, নেতাকর্মীদের ঘর বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সহজ হিসাব তো বোঝে নেই, এই দেলোয়ার হোসেনকে যে নির্যাতন করা হয়েছে, এই ঠাকুরগাঁয়ের সন্তান, বাংলাদেশের ইতিহাসে কোনো জীবিত রাজনৈতিক নেতাকে যিনি বেঁচে গিয়েছেন আল্লাহর রহমতে এত নির্যাতনের শিকার হননি। আমির জামাত বলেন, বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলিকর স্লোগান নিয়ে ছাত্ররা রাস্তায় নেমেছিল। তারা বুক পেতে অস্ত্রের মুখে দাঁড়িয়েছিল। এক মন্ত্রীকে পুলিশ বলেছিল, একটা গুলি করি একজন মরে আর চারজন দাঁড়িয়ে যায়। এমন জাতি তৈরি হয়, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। ভবিষ্যতেও যাতে জাতির জন্য এমন ছেলেরা দাঁড়িয়ে যায় সে আহ্বান জানান তিনি।
তিনি আরো বলেন, তারা জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়। পাঁচ আগস্ট বিপ্লবের পর চার দিন বেশ দেশের সরকার ছিল না, ইসলামপন্থীরা চার দিন সারা দেশে পাহারা দিয়েছে। দুর্গাপূজার গন্ডগোল করতে চেয়েছিল, আমরা জামাতের পক্ষ থেকে তাদের পূজায় পাহারা দিয়েছি। আমরা চাই না কোনো ধর্মীয় উপাসনালয়ে পাহারা দেয়া লাগুক, মসজিদে পাহারা দেয়া না লাগলে মন্দিরও যাতে পাহারা দিতে না হয়, এমন নিরাপত্তা বলয় গড়ে তুলতে চাই। এই যে কারা জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়, এর অর্থ বিএনপি জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়। তিনি বলেন, ভারতের প্রধানমন্ত্রী ষোলো ডিসেম্বর তাদের বিজয় বলে দাবি করেছে, সেখানে তিনি একটিবারও বাংলাদেশের নাম উল্লেখ করেননি। তিনি আরো বলেন, তরুণ প্রজন্ম বিগত তিনটি নির্বাচনে ভোট দিতে পারেনি। ছাত্র ছাত্রদের সার্টিফিকেট দেওয়া হয় কিন্তু চাকরি দেওয়া হয় না। ছোট একটি দাবির জন্য রাস্তায় নেমেছিল, কিন্তু তাদের দাবি পূরণ না হলে না করে গুলি চালিয়ে হত্যা করা হলো। অসংখ্য মানুষ পঙ্গু হয়েছে, চোখ হারিয়ে কাতরাচ্ছে। তাদের এক অধিকারের সাথে সকল অধিকার এক হয়ে মানুষের মুক্তির আন্দোলনে পরিণত হয়েছে। তরুণদের প্রতি আমির জামাত প্রত্যেকটা বক্তব্যে তাদের প্রতি সমর্থনের কথা জানান। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় দর্শক, শিক্ষার্থী তরুণদের যে সেকেন্ড রিপাবলিক ঘোষণা বা জুলাই রেভলিউশনের প্রোক্লেমেশন, এর প্রতি জামাত ইসলামের সমর্থন রয়েছে, এটা জামাত জানিয়ে দিয়েছে। তো দর্শক, মির্জা ফখরুলকে চ্যালেঞ্জ ফ্রম শিবিরের এক্স প্রেসিডেন্ট দেলোয়ার হোসেন এবং এই বিশাল কর্মী সম্মেলন যে চ্যালেঞ্জকে শক্তিশালী করেছে।